প্রবল সমস্যায় পড়েছেন এলাকার মানুষজন কয়েক মাস ধরে জলমগ্ন মালদা শহরের নেতাজি কলোনি জল পচে গিয়ে স্থানীয় বাসিন্দাদের চর্মরোগ দেখা দিচ্ছে সব মিলিয়ে নিকাশি ব্যবস্থার বেহাল দশা নিয়ে প্রশাসন সহ পৌরসভার বিরুদ্ধে তীব্র ক্ষোভ উগড়ে দিয়েছেন স্থানীয় বাসিন্দারা স্থানীয় বাসিন্দাদের অভিযোগ গত কয়েক বছর ধরে বর্ষার শুরুতে এলাকা জলমগ্ন হয়ে পড়ে দুর্গন্ধ নোংরা জমা জলের মধ্যে দিয়ে জীবনযাপন করতে হয় ওই এলাকার বাসিন্দাদের বিষয়টি নিয়ে স্থানীয় কাউন্সিলরকে একাধিকবার জানানো হয়েছে রাস্তা উঁচুর জন্য মাপজোকও করে গিয়েছে কাউন্সিলর কিন্তু কাজের কাজ কিছুই হয়নি হ্যাঁ আমাদের পেশন দিকের কিছু এলাকা যেমন নেতাজি কিছু অংশ আমাদের অবশ্যই জল জমে আছে দীর্ঘদিনের একটা সমস্যা নতুন সমস্যা নয় আমাদের তো এটা বিলেরই আর বিল সংলগ্ন কিছু এলাকা এই বৃষ্টি অতিবৃষ্টির ফলে জলমগ্ন হয়ে পড়ে তো সেরকম সেই এলাকাগুলো শুধুমাত্র বর্ষার সময় নয় মানে বর্ষাকালেই দীর্ঘদিন ধরেই জলটা জমে থাকে তো আমরা এই ডেঙ্গুর চেষ্টা করছি সেই জল জায়গাগুলো যেহেতু জল নিকাশে আমাদের কাজ চলছে আপনারা জানেন খুব ভালো মতো এবং আমাদের চেয়ারম্যান স্যার অতি তৎপরতার সাথে সেই জায়গার কাজ সম্পন্ন করার জন্য আমাদের ইরিগেশনের এনওসিও নিয়ে এসছে তো আমাদের সেই কাজ চেষ্টা করছে আমরা খুব তাড়াতাড়ির সাথে সম্পন্ন করা এবং সেই কাজ সম্পন্ন হলে আশা রাখছি আমাদের এই জলের সমস্যা থেকে আমরা মুক্ত হব যে এলাকাগুলো জল এখনো রয়েছে আমরা এই ডেঙ্গু প্রাক চেষ্টা করছি সেই সব জায়গায় ব্লিচিং এবং স্প্রে করে সেই ডেঙ্গু না ছড়াই যতটা পারছি আমরা কন্ট্রোল করার চেষ্টা করছি এইভাবেই চলছে কারণ আমাদের এই মুহূর্তে অপেক্ষা করা ছাড়া ওই কাজটা সম্পূর্ণ করা ছাড়া আমাদের হাতে এই মুহূর্তে কিছু করণীয় নেই জলটা তো আপনার আষাঢ় মাস থেকে মাস থেকে আছে। আমাদের খুব অসুবিধা হচ্ছে জলের জন্য ঠাকুর লেগে যাচ্ছে পায়ে ছেলে পেলে বাচ্চা বাচ্চা স্কুল যাওয়া অসুবিধা জলটা বের করার ব্যবস্থা হয়তো দেখে গেছে হ্যাঁ দিনের বেলাতে চুলকানি টুলকানি হয়ে যায় আর রাত্রেবেলায় পোকামাকড় সাতটা পাঁচটা হ্যাঁ অসুবিধা আমরা সন্ধ্যার পরে আর বেরোই না বাড়ি থেকে জলের সমস্যা একটু বৃষ্টি হলে জল বেঁধে যা রাস্তা ডুবে যায় আমরা খুব অসুবিধা চলতে পারছি না দোকান দোকানও ঠিক মতো চলে না চলে যেন লোকজন আসে না তারপর রাস্তাটা হলে আমাদের খুব উপকার হতো মাসের উপরে হয়ে গেল বৃষ্টি হলেই জল বেঁধে যায় ব্যবস্থা মেপে টেপে গেছে কিন্তু এখনো কোনো ব্যবস্থা হয়নি আমরা চাইছি রাস্তাটা উঁচু হোক দু ফুটের মতো উঁচু হলে আমাদের রাস্তা জল জমতো না জলটা বিল ভরার জন্যই জমছে না ক্যানেল হয়নি ক্যানেল হলে জলটা বেরিয়ে যেত কারণ ক্যানেল লাগতো কী করে জল একটু বৃষ্টি হলে জল বেরিয়ে যায় হ্যাঁ কোকা ককার ভয় সাপও আসে তারপরে পা হয়ে যাচ্ছে অনেক কিছু হচ্ছে নোংরা জল বাথরুমের জল সব বাড়িতে ঢুকে যাচ্ছে এক ভেবেই অবস্থা এখন এখন পর্যন্ত জল অবস্থাটা সমস্যা কত দিন ধরে জল আটকে জলটা মোড়ামড়ি এক মাসের উপরে দেড় দু মাস হয়ে বের হচ্ছে না না কেন এখন কি কারণে না সেটা তো আমাদের সমস্ত যায় না